কোথা থেকে গেছেন?
হাই
হাই সেলুন থেকে। এই তো ভাই কিন্তু চলে আসছে হাই সেলুন থেকে স্বর্ণ কেনার জন্য। আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আসবেন। তো ভাই কিন্তু আমাদের ভিডিওগুলো সবসময়, আমাদের ভিডিওগুলো দেখেন না আপনি?
হ্যাঁ, অবশ্যই।
আর কোন ভিডিও, কোন প্ল্যাটফর্মের ভিডিও দেখেন? টিকটক না ইউটিউব না?
টিকটকে বেশি দেখি, খুব ভালো লাগে, ভালো।
টিকটকে দেখেন। এই ছিল আমার টিকটক ফ্রেন্ড ফলোয়ার। যাই হোক, যেহেতু আপনি টিকটকে আছেন, আমাদের টিকটকে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গায় গিয়া আপনি ইউটিউবে গিয়া সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই।
ওই জায়গায় আমরা স্বর্ণের দাম কখন কোনটা চলে বা কখন কোনটার প্রাইস কত চলতেছে আমরা কিন্তু ওটা দিয়ে দিয়ে দিই, ঠিক আছে? বা টিকটকে হয়তো আমরা কম দিই, ছোটো প্ল্যাটফর্ম এই জন্য দিই না, কিন্তু ইউটিউবে আমরা সবসময় দিই। স্বর্ণের যখন দুই দাম থাকে আপনারা আমার ফোন দেওয়ার লাগবো না ভাই, আসলে স্বর্ণের গ্রাম চলতেছে। যখন স্বর্ণের দাম কমে, এই কিছুদিন আগে স্বর্ণের দাম কমছিলাম, কিন্তু সাথে সাথে দিয়ে দিচ্ছি।
তাই না?
ইউটিউবে আমি দিয়ে দিই যখন স্বর্ণের দাম কমে বাড়ে বা আবার আজকের রেট কতটা আছে, মানে এরকম মাঝে মাঝে আর কি দেই আমি। আবার কোন নতুন ডিজাইন আইছে কি, আমি টিকটকের আগে আমি বেশিরভাগ ইউটিউবে ছাড়ি, বুঝতে পারছেন? আইবেন, হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা, ইনশাল্লাহ।
আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই।
ওই যে আপনার টিকটকে যে নাম না Sudip gold TV, same gold Sudip gold TV লিখে সার্চ দিলে হইব। আবার আমাদের YouTube channel the Poor Man, আরেকটা ইউটিউব চ্যানেল আছে, এবং সেম সুদীপ গোল্ড টিভি নামে ফেসবুক পেজ আছে, ঠিক আছে?
দেখছি, হ্যাঁ।
গিয়া ঘুরে আসবেন, সমস্যা নেই। হ্যাঁ, ওকে ওকে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।